দাদা বাবা সম্বল এমন কাণ্ড করলো কি?
কার্যক্রম চলতেছে এবং এই বেকুটি বিশাল বড় বেকু, কিন্তু বেকুটি কিন্তু বিশাল বড়। ঠিক আছে, কেমন লাগতেছে জেল সব?
ভালো লাগতেছে ভাই,
সুপ্রিয় দর্শক, চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর রাতেও কাজ চলছে। ইতিমধ্যে বেকুটি ডাক বাংলা রোডের পাশে নেওয়া হচ্ছে, আপনারা দেখছেন। ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে, এইদিকে বেকুটি যাচ্ছে, দেখছেন আপনারা। বেকুটি কিন্তু অনেক বড়, বিশাল বড় কিন্তু এটা। সবাইকে আন্তরিকভাবে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা দেখছেন। আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী দেখে ওই পাশে কিন্তু বেকুটি যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ইতিমধ্যে ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে এই রাস্তাটি। ঠিক আছে, কেমন লাগতেছে জেল সব?
ভালো লাগতেছে ভাই, ভালো লাগতেছে।
হ্যাঁ, ঘুমো ধরেনি?
হ্যাঁ ভাই, রাত্রে তিনটা, সাড়ে তিনটা, তিনটা সাতত্রিশ, চারটাও বাজে।
রাত তো হাত চলে। এই জুয়েল কিন্তু প্রথম থেকে এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, একদম সর্বপ্রথম থেকে। ধন্যবাদ। না কিছু কইতাম না, আমি একদিন ওই এখানে ওই নদীর মাঝে এখানে মাছ ধরছিল জুয়েলে, ওল মাছ, আর আমি কেন পড়ে গেছিলাম গা। আমি এটা লইয়া নিয়া তোমার আমি ওই এখানে পানি না দেখি দই ফেক দই ফেক আসুন ভাই দেখুন।
ভিডিও তো তুমি কাম আসলাই মানে মনে করবো দেখ ভিডিও করতেছেন কাম হয়।
সুপ্রিয় দর্শক দেখছেন আপনার ডিসিপি হাই স্কুলের পাশ দিয়ে এই এই রাস্তাটি অতিক্রম করেছে। সুপ্রিয় দর্শক দেখছেন আপনার মেইন রোডে কিন্তু এই বেকুটি উঠতেছে। আপনার ওই পাশে পূর্ব পাশে কাজ করার জন্য অনেকদিন অপেক্ষিত থাকার পরে কিন্তু ইতিমধ্যে পূর্ব পাশে কাজ করার জন্য বেকুটি যাচ্ছে। আগামীকাল থেকে আগামীকাল থেকে পূর্ব পাশে কাজ হবে। এই বেকুটি কিন্তু বিশাল বড়, দেখছেন আপনারা, অনেক বড় কিন্তু বেকুটি। এই পাশে ওই পাশে কার্যক্রম শেষ করে এই পাশে আসছে। আপনার নদীর যে মেইন মূল অংশ, মূল অংশর কাজ প্রায় পুরোটাই শেষ। এবার ওই দিকে যাচ্ছে পূর্ব পাশে। ইতিমধ্যে আপনাদের আপনাদেরকে দিনের বেলার একটা ক্লিপ দেখানোর চেষ্টা করছি। এই যে এই পূর্ব পাশে কিন্তু কাজ চলবে আগামীকাল থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দিকটা দৃশ্যটা আসলে খুব সুন্দর কিন্তু নদীর দৃশ্যটা। হ্যাঁ সুপ্রিয় দর্শক দেখছেন এই বেকু দিয়ে কিন্তু কার্যক্রম চলতেছে এবং এই বেকুটি বিশাল বড় বেকু, কিন্তু বেকুটি কিন্তু বিশাল বড়। এই বেকুটিকে উঠানো হচ্ছে, আপনারা দেখছেন। দেখেন কত বড় বেকু, কত লম্বা দেখেন। অনেকে বলেন যে আরো বেকু বড় বেকু এনে, এটা কাদার মাঝে মানে দাবাল থাকে, এর জন্য দেখা যায় না। এবার দেখেন কত বড়, বিশাল বড়। এই যে উপরের গাছ, গাছ আর বেকু দেখেন অনেক বড় কিন্তু এটা, এটা অনেক বড়, কত লম্বা দেখছো নি এটার কেদাটা। তো আপনারা দেখছেন আপনার পূর্ব পাশে কাজ করার জন্য বেকুটি এদিকে যাচ্ছে।
এই যে পূর্ব পাশে, এটা হচ্ছে পূর্ব পাশ নদীর পূর্ব পাশ, আর এটা এটা হচ্ছে পশ্চিম পাশ, দক্ষিণ পাশ সহ এই নদীর এই পাশটা, আর এটা হচ্ছে পূর্ব পাশ। এদিকে কাজ করার জন্য কিন্তু রাত্রে ওইরকম একটা দেখা যাচ্ছে না। তারপর আমি একটা লাইট ব্যবহার করছি, লাইট ব্যবহার করে দেখানোর চেষ্টা করছি। চিন্তা করছি না কত বড়, অনেক বড় কিন্তু। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর আপনার মূল নদীর মূল অংশ কাজ শেষ করে ইতিমধ্যে
ওই ফুলের মাঠে দাঁড়িয়ে এই গাড়িতে না তোলে বট গাছের তলে নি, ওই বট গাছের তলে না তো এই গাছের করে।
দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর কাজ চলতেছে। এবং এই যে এই পাশে বেকুটিকে রাখা হবে, বেকু এখানে রাখা হবে। দেখছেন এই যে এইগুলা কিন্তু আগামীকাল কিন্তু এগুলা পরিষ্কার করবে, দেখেন এগুলা কিন্তু পরিষ্কার করবে। এই যে ওই পাশে রয়েছে, রাত্রে এজন্য দেখা যাচ্ছে না। দিনের একটি প্রুফ ইতিমধ্যে আপনারা দেখছেন, আমরা ম্যাপ থেকে দেখানোর চেষ্টা করছি দিনের প্রুফ। এই দিকটা নদী কিন্তু মনোরম পরিবেশ এবং এই দিকটা পরিষ্কার করা হবে।
লোকটা তুলে দেখে দিই।
সুপ্রিয় দর্শক দেখছেন এই পাশে বেকুটিকে আনা হচ্ছে, আপনার নদীর এই পূর্ব পাশটা কাজ করা হবে, পশ্চিম পাশ কাজ প্রায় শেষের দিকে, আর পূর্ব পাশে কাজ হবে। ইতিমধ্যে পূর্ব পাশে এটাকে আনা হচ্ছে। দেখেন বিশাল বড় বেকু কিন্তু। এই এই রাস্তা দিয়ে কিন্তু এই হাজার হাজার গাড়ি চলাফেরা করে, হাজার হাজার যান চলাচল, হাজার হাজার মানুষের চলাফেরা। এই যে একসময় কতটা দুর্গন্ধ ছিল, আজ মানে কতটা ভালো লাগতেছে, কোনো দুর্গন্ধ নেই। এটার পাশে দাঁড়িয়ে ভিডিও করতে পারছি, আপনাদেরকে লাইভ সম্প্রচার করে দেখানোর চেষ্টা করি, দেখাই।
দেখছেন এটা হচ্ছে নদীর পূর্ব পাশ। যেহেতু রাত্র দেখা যাচ্ছে না, এই যে এই পাশেও রয়েছে, এই যে ফুলের নিচেও রয়েছে, এগুলো পরিষ্কার করা হবে। ফুলের আপনার পশ্চিম পাশটাও অলরেডি পরিষ্কার হয়ে গেছে। এই যে এইগুলা দেখেন, এই যে এগুলা পরিষ্কার হবে।
এখানে কাজ করবো।
সিনজি খার ছয়লাও
আমি আইসি রে, আমাকে না জানি ভালো হয়েছে ঠেলা মারিয়া।
না ফালাইতো না,
সুপ্রিয় দর্শক দেখছেন এই পাশে কিন্তু আপনার এই আগামীকাল কিন্তু এইগুলা কাজ করা হবে।
করতো না,
দেখছেন আপনারা এই বেকুটি এখানে রাখা হয়েছে, আগামীকাল এই এখানে কাজ করা হবে।
ট্রাক্টর লাগবো তো এগুলো ময়লা।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও যারা দেখেছেন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারে বসে মল এন্ন কাণ্ড করলো কি?
বাদ বাদ।